আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই কোন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة.
أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا على علي مولانا. চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দুজাহানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনার সানারা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একবার জোরে বলি আব্বা। অ কুটির বন্ধুর যুবক ভাইরা, কেন বললাম বর্তমান যুগে জামানা রে আব্বারা সালাম কাকে দিবেন বাবা? বাজার ঘাটে যাবেন, শহর বন্দরে যাবেন, টাউন শহরে যাবেন, আব্বারে চিনতে পারবেন হুজুর কোথায় গেলে মুসলমানের ছেলেকে চেনা যায় না, মুসলমান না কি কোন জাতি বোঝাও যায় না। কুচবিহারে বাস স্টেশনে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে শৌচাঘর, পেশাব পায়খানা ঘর। পায়খানা করলে দশ টাকা নাই, পেশাব করলে পাঁচ টাকা নাই। রেল স্টেশনে যাবেন, ওখানে পাঁচ টাকা দশ টাকা নাই, ওখানে কিন্তু বসার মতন ক্যাপাসিটি নাই। কিন্তু মুসি বাবা জানে টুপি মাথায় দিয়ে যা, টুপি নাতা মাথায় দিয়ে যা। যদি বলো ভাই রে আমি দাঁড়ে দাঁড়িয়ে স্প্রে করতে পারবো না, তখন বলবে চাচা তোমার দশ টাকা দেওয়া লাগবে, আমার বাথরুমে দরজা দিয়ে পেশাব করো। কিন্তু মুসলমানের ছেলে এমন ডিজিটালে চলে রে সোনা, এমনও প্যান কিনিয়ে প্যান পিনিয়ে যায়, ওই তারে এসপ্রে ছাড়া বোঝা যাবে না ইনি মুসলমানের ছেলে না কোন জাতির ছেলে। যেরকম ঠিক না বিঠি। আমার বর্তমান যুগ জামানাটা খুব ভয়ানক এসে গেছে। বিভিন্ন টাউন শহরের মধ্যে বিগ বাজার, টাইগার বাজার, এম বাজার, স্টাইল বাজার, কত বাজার বেরিয়েছে রে বাবা। কুচবিহারে যাবেন বিগ বাজার পাওয়া যায়, ধুবড়ি টাউনে যাবেন এম বাজার পাওয়া যায়। কত মহিলা কত মা বোন যে ঘুরিতেছে বাবা, চেনা যায় না রহিমা ফাতেমা জয়নাব উম্মে কুলসুম, মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে, চেনা যায় না মুসলমানের বংশে জন্ম নিয়েছে। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেটা। সেই জামানায় এই যুগে যদি নবীর একটা সুন্নতকে পালন করা যায়, আমল করা যায়, রাসূল আমার বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আমার নবী বলে যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নত আমাকে সে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে আমি নবী কথা দিলাম সুন্নতটা আমার পাশে জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ, লাইন থাকবে। আব্বা, আমরা নবীর পাশে জান্নাতে থাকতে চাই কিনা? এটা আজকে নবীর বাড়ি, এটা নবীর ঘর। আজকে নবীর বাড়িতে ওয়াজ শুনতে আসছি, নবীর প্রেম ভালোবাসা আমার অন্তরে থাকতে হবে। যেরকম ঠিক নবী ঠিক? যদি নবীর প্রেম ভালোবাসা অন্তরে থাকে তাহলে একটা নবীর সুন্নতকে বেশি করে আমল করব। বাবারে সালাম কাক দিবেন বাবা? বাবের সাথে বেটার মিল নাই, আছে না? বাপের থেকে বেটার ডিগ্রি বেশি, জীবনে বাপক বাপক সালাম দেয় না। এ মেম্বার কম we member বড়, এ মাস্টার কম we master বড়, এ প্রধান কাম উই প্রধান বড়, এ বক্তা কাম উই বক্তা বড়, কাকু কাইও সালাম দেয় না। আরো সালাম কাক দেয় না? স্বামী স্ত্রী তো দাও কুড়েল মিল আছে না নাই? কালে বলে যদি সারাদিন চাকরি করো, বাড়ির যদি বিবির সালাম না পাও, কন্ত বাবা পঁচাশি হাজার বেতনের টাকা শান্তি পাবেন নাকি? আবারে দুনিয়াতে কোন জিনিসটা শান্তি? আল্লাহ রসুলের বেটি হযরতে ফাতিমাতুল জহিরা নবীজির কাছে যা বলছে, আব্বা দুনিয়ার বুকে কোন বাড়িতে জান্নাতি বাড়ি? নবী বলছে, মা দুনিয়াতে ওই বাড়িতে জান্নাতি বাড়ি মা, যে বাড়িটা আল্লাহর হুকুম নবীর সুন্নত তরিকায় চলে, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে না, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। সুবহানাল্লাহ।
আব্বা, এই যে নবীর একটা সুন্নতকে আমল করি, আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো আসি যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে ঝাউকুটি দারুল উলুম হাফিজি মাদ্রাসার বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সস্থ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা লা ইলাহা আর পর লা ইলাহা, সবাই পড় লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, শেখ সাদী রহমতুল্লাহ বলছেন সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা লা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাত মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা গো বন্ধুগণ আমার, আব্বারা বলেন তো জান্নাতের মালিকটা কে? জোরে কম। জাহান্নামের মালিক কে? আব্বারে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই কাই যাবেন? মুই হাত তুলছ তো বিল্লাহ রাইট দেখবেন। এই বন্ধুগণ শুনুন, চান না আব্বারা মনে রেখে শোনারে, এই পনেরো ফেব্রুয়ারিতে দুই হাজার পঁচিশ সালের মেট্রিক পরীক্ষা আসামে এস এস এল সি শুরু হয়ে যাবে। সব বাচ্চাদের গার্জিয়ান আমাকে হুজুর দোয়া করে, তোমার আমার সোয়া তোমার স্কুল যাতে লেটার ছটা পায়, আশা না হুজুর দোয়া করেন যাতে তিনটে লেটার পায়, হুজুর দোয়া করেন যাতে পাঁচটা লেটার পায়। হুজুর আল্লাহ কত দোয়া করে, লাস্টে বাড়িতে বিবি কে আক্তার হুজুর দোয়া করবে রে, বেটি যাতে ছটা লেটার পায়, বাবু যাতে তিনটে লেটার পায়। আ বিবি বাবুর পড়াশোনা খবর কি? কে কে? আমিও মূর্খ তুমিও মূর্খ, তুমিও পড়তে পারো না কিতাব, আমিও পড়তে পারি না। বাবুর টেবিলে বসে কাহা স্বামী বসে, আমি যে মাগুর মাছ মারি দিলাম, কালকে রাতে খোয়াচ্ছি, দুপুরে খোয়ালাম, রাতিও খোয়াবো, যাতে ব্রেনটা টপ হয়ে যায়। সকালবেলা বিবি ফোন করে, স্বামী গো বাবু বোধহয় ছটা লেটার পাবে কে? বাবু তো মুখ দিয়ে পড়ে না, আজকে দেখি কান দিয়ে লাগাইছে পড়া। কান দিয়ে পড়ে? কল হ্যাঁ। আমি যারা ঘর দিলাম দুইটা তার কানে লাগিয়ে দিছে, তারের গোট টেবিলের তলে বুঝি না করে মেশিন লাগা। স্বামী গো খালি বইয়ের পাতা উল্টে আমি মানে একবারে বোঝা ক্যাসেট হয়ে যায়। যেরকম ঠিক না? এই ডিজিটাল যুগের জামানার ছেলেরা, ওরে বাবা মা মূর্খ, বাবা মূর্খ, হায় রে টেবিলের তলে মোবাইল দিয়ে কান জোড়ে দিয়ে কান লাগে দিয়ে মা যারা ঘর যায় খালি বইয়ের পাতা উল্টে। কন্ত বাবা এই ছয়টা লেটার বা পাঁচটা লেটার পাস করা কোনো আশা আছে নাকি? জোরে কম। আপনারে ছাত্র জীবনটা ওই জীবন না রে বাবা, ছাত্র অধ্যয়ন তপসং টেবিলং, ছাত্র জীবনটা টেবিলে বসে কিতাবের সাথে তপস্যা করতে হবে। বর্তমান যুগের জামানার ছেলেরা মোবাইলের সাথে হেডফোন লাগে, রাস্তাঘাটে তপস্যা করে, গান বাজনা শুনে টেবিলের কাছে কন্ত বাবা পাশ করা আশা আছে নাকি?